আসসালামু আলাইকুম। হাঁপানি অ্যাজমা এক প্রকার দুরারোগ্য ব্যাধি। এর অত্যন্ত কার্যকরী চিকিৎসা রয়েছে হোমিওপ্যাথিতে। হাঁপানি একটি ক্রনিক ডিজিজ, যে রূপলক্ষণ ধীরে ধীরে প্রকাশ করে এবং প্রকৃত সদৃশ চিকিৎসা না পেলে মৃত্যু পূর্ব পর্যন্ত দেহ অবস্থান করে, তাকে ক্রনিক ডিজিজ বলা হয়। আর হোমিওপ্যাথি চিকিৎসায় একমাত্র ক্রনিক ডিজিজ থেকে স্থায়ী আরোগ্য লাভ করা সম্ভব, যদি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নিয়মিত ওষুধ সেবন করা যায় এবং বারবার ফলো আপ প্রয়োজন হয়। এবং অ্যাজমার যে কার্যকরী মেডিসিনগুলো রয়েছে তা হচ্ছে প্রচুর হাঁপানির টান, খুসখুসে কাশি, রাত্রে এত কাশি থাকে বুকে চাপ, বোধ এবং ব্যথা অনুভব হয়, এই লক্ষণে ব্ল্যাটা ওরিয়েন্টালিস অত্যন্ত কার্যকরী মেডিসিন। এবং অ্যাসপোডাস ফার্মা প্রচণ্ড শ্বাসকষ্ট। বিজ্ঞানী স্যামুয়েল হ্যানিম্যান এক অক্সিজেন বুস্টার হিসেবে আখ্যায়িত করেন। অ্যাসপিডাস ফার্মা মেডিসিনটি অত্যন্ত কার্যকরী। 5 মিনিটেই শ্বাসকষ্ট থেকে রোগী সাময়িক আরাম বোধ করে এবং কিছু অধিক দিন সেবন করলে রোগীর সমস্যা থেকে আরোগ্য হয়। এবং রয়েছে কেসিয়া সোফেরা। আমি কেসিয়া সোফেরা বিভিন্ন রোগে প্রয়োগ করার জন্য কার্যকরী ফলাফল পেয়েছি এবং আমি একজন প্রায় 60-61 বছরের একজন মহিলাকে কেসিয়া সোফেরা প্রয়োগ করেছিলাম এবং আমি দীর্ঘ প্রথম 1 মাস 2 মাস কোনো রেজাল্ট এবং পরিবর্তন হচ্ছে না, হঠাৎ করে 2-3 মাস রোগী মেডিসিন সেবন করার ফলে আশ্চর্য অনেক পরিবর্তন, হাঁপানি থেকেই প্রায় 99% রোগী আরোগ্য হয় এবং পরবর্তীতে 5 থেকে 6 মাস ফলো আপের মাধ্যমে এবং মেডিসিন সেবন করে রোগী এই সমস্যা থেকে আরোগ্য লাভ করে। হাঁপানি অ্যাজমা এই ক্রনিক ডিজিজ থেকে স্থায়ী আরোগ্য লাভ করতে হোমিওপ্যাথি চিকিৎসা অত্যন্ত কার্যকরী, কিন্তু দীর্ঘ অধিক সময় মেডিসিনগুলো সেবন করতে হবে স্থায়ী আরোগ্য লাভ করতে হলে। আমি রোগীদের ক্ষেত্রে অনেকেই দেখেছি কিছুদিন মেডিসিন সেবন করে একবার মেডিসিন নিয়ে আর আসে না। এইভাবেই চিকিৎসা নিলে আপনি আরোগ্য হবেন না। আর স্থায়ী আরোগ্য লাভ করতে হলে আপনাকে লং টাইম মেডিসিন সেবন করতে হবে। এগুলো সায়েন্টিফিক মেডিসিন, বিজ্ঞানীদের আবিষ্কার। মেডিসিনগুলো খুব ভিতর থেকে কাজ করে এবং রোগকে, যে কোনো প্রকারের রোগকে হোমিওপ্যাথিক মেডিসিন গোড়া থেকে নির্মূল করে। হাঁপানি অ্যাজমা থেকে স্থায়ী আরোগ্য লাভ করতে প্রত্যেকেই হোমিওপ্যাথি চিকিৎসা গ্রহণ করুন এবং স্থায়ী আরোগ্য লাভ করুন। সকলে সুস্থ থাকুন, শুভকামনা। আল্লাহ হাফেজ।